আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের তেরো নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্ব শুরু করব সূরা আল ইমরানের তেরো নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ চোদ্দ নম্বর আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, কোরআন শিক্ষার প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। زين للناس حب الشهوات من النساء زين للناس। দর্শক, আমি আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনারা কোরআন মাজিদ সহিহ শুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন। যুয়্যিনা লিন্নাসি, যুয়্যিনা, জা দি ইয়া ধরবে, জা ইয়া পেশ জুই, ইয়া জের ই, যুয়্যি না, যুয়্যিনা, যুয়্যিনা। লাম দিয়ে নুন ধরবে, লাম নুন জের লিন, এখানে ওয়াজিব গুন্না হবে, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। লাম নুন জের লিন, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, লিন যুয়্যিনা লিন্নাসি, লিন্নাসি, যুয়্যিনা লিন্নাসি। হা দিয়ে বা ধরবে, হা বা পেশ হুব, বা দিয়ে আবার পরের লাইনে তাসদিদ ওয়ালা শিন ধরবে, বা শিন পেশ বুশ, হুব বুশ, হুব বুশ, শিন জবর শা, হুব বুশ শা, হা ওয়া শাহা ওয়া তি, ওয়া এক আলিফ টান খারা জবর, শাহা ওয়া তি, হুব্বুশ শাহাওয়াতি, হুব্বুশ শাহাওয়াতি। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি। আবার বলুন আমার সাথে, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান, মি নান, নুন দিয়ে এই তাসদিদ ওয়ালা নুন ধরবে, নুন নুন জবর নান, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, মিনান নুনজের নি, মিনান নি, সা সা এখানে চার আলিফ টান দিতে হবে, মধ্যে মুত্তাসিল, এই যে চার আলিফের চিহ্ন দিয়েছে। মিনান নিসাই زين للناس حب الشهوات من النساء والبنين ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল বা নি, ওয়াল বানি না, ওয়াল বানিনা, নি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়াল বানিনা ওয়াল কনাতিরিল, ওয়াল ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল ক না, না এক আলিফ টান, ওয়াল কনা ওয়াল বানিনা ওয়াল কনা তিরিল, তি তি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, তি রিল, র দিয়ে লাম ধরবে, রিল তিরিল ওয়াল কনাতিরিল ওয়াল কনাতিরিল মুকানতারাতি, মু কং কং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ত আসছে, এখানে ইকফা অর্থাৎ নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। কং মুকং তরতি মুকং তরতি والبنين والقناطير المقنطرة من الذهب মি নাজ, নুন দিয়ে এই তাসদিদ ওলা জাল ধরবে, মাঝখানে আলিফ লাম দুইটা অক্ষর বাদ যাবে, নুন জাল জবর নাজ, জালের উচ্চারণ কিন্তু একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে এই জালের উচ্চারণটা করার সময়। মিনাজ জাল জবর জা, মিনাজ জা হা বি, মিনাজ যাহাবি, মিনাজ যাহাবি। والبنين والقناطير المقنطرة من الذهب والفضة ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল ফা দিয়ে তাসদিদ ওয়ালা দদ ধরবে, ফা দজের ফিদ, ওয়াল ফিদ দদ জবর দ, ওয়াল ফিদ্দাতি, ওয়াল ফিদ্দাতি, ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল খ দিয়ে ইয়া ধরবে, খই, ওয়াল খই লাম দিয়ে এই লাম ধরবে, লাম লামজের লিল, ওয়াল খাইলিল ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি, মু সাউ, সিন দিয়ে ওয়াও ধরবে, সিন ওয়াও জবর সাউ, ওয়াও জবর ওয়া, মুসাওয়া মা তি, ওয়াল খাইলিল মুসাওয়ামাতি, ওয়াল খাইলিল মুসাওয়ামাতি, ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি, والفضة والخيل المسومة والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন এই পৃষ্ঠায় আয়াতের বাকি অংশটুকু। ওয়াল আনআমি, ওয়াল ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল হামজা দিয়ে নুন ধরবে, আন ওয়াল আন আ আ এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়াল আনআমি, ওয়াল আনআমি, ওয়াল আনআমি, ওয়াল হারফ, ওয়াল ওয়াও দিয়ে এই লাম ধরবে, ওয়াল হা দিয়ে র ধরবে, হার, ওয়াল হার সি, ওয়াল হার। এই ত চিহ্নতে থামার কারণে এই সার নিচে যে জেরটা আছে এই জেরটা সাকিন হয়ে গেছে, হা দিয়ে র ধরেছে, সাও ধরেছে। ওয়াল হারফ, ওয়াল হারফ, সার উচ্চারণটাও কিন্তু একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথা সাথে লাগবে সার উচ্চারণ করার সময়। সা আর জাল এই দুইটার উচ্চারণ মুখের এক জায়গা থেকেই হয়। ওয়াল হারফ, ওয়াল আনআমি ওয়াল হারফ, ওয়াল আনআমি ওয়াল হারফ। তারপরে যালিকা, যা এক আলিফ টান খারা জবর, যালিকা লিকা, যালিকা মাতা, মা তা, তা এক আলিফ টান, যালিকা মাতা। আইন দিয়ে পরের লাইনের লাম ধরবে, আইন লাম পেশ উল, যালিকা মাতাউল হায়া, হা ইয়া, ইয়া এক আলিফ টান খারা জবর, হায়া, যালিকা মাতাউল হায়া। তা দিয়ে এই তাসদিদওয়ালা দাল ধরবে, মাঝখানে আলিফ লাম দুইটি অক্ষর বাদ যাবে, তা দাল জের তিদ, হায়াতিদ, দাল দিয়ে এই নুন ধরবে, দাল নুন পেশ দুন, হায়াতিদ দুন, ইয়া, ইয়া এক আলিফ টান, হায়াতিদ দুনিয়া, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। ওয়াল্লাহু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহু, ল একালিফ টান খারা জবর, ওয়াল্লাহু ইনদাহু, আইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ দাল আসছে, আইন দা হু, হু উল্টা পেশ একালিফ টান, আল্লাহু ইনদাহু হুসনুল, হা দিয়ে সিন ধরবে হুস, নুন দিয়ে লাম ধরবে নুল, হুসনুল মা আব, আব। এখানে অক্ফ করার কারণে তিন আলিফ টান হবে। প্রথমত আ এক আলিফ টান ছিল, কিন্তু এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে অক্ফ করার কারণে। মা বলে মা আ বলে তিন আলিফ টান দিয়ে এই বাকে ধরবে, বার নিচে জেরটা সাকিন হয়ে যাবে। মা আব, হুসনুল মাআব, ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আমার সাথে বলুন, ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। পরের আয়াত, কুল আউনাব্বিউকুম, কুল কফ দিয়ে লাম ধরবে, কুল কুল আ ও আ ও কুল আ ও কুল আ ও নাব্বি, নুন দিয়ে বা ধরবে, নুন বা জবর নাব বাজের বি, নাব্বি, কুল আ ও নাব্বি উ কুম, আ ও নাব্বি উ কুম। এখানে উচ্চারণটা খেয়াল করবেন, কুল আ ও নাব্বি উ কুম, কাপ দিয়ে মিম ধরবে, এখানে গুন্না করতে হবে, মিম সাকিনে ইকলাব, এই যে মিম সাকিনের পরে পরের লাইনে ইকলাবের হরফ একটি বা আসছে। কুল আউনাব্বিউকুম বি খয়, বি খয়, খ দিয়ে ইয়া ধরবে, খয়, বি খয়, র দিয়ে এই তাসদিদ ওলা মিম ধরবে, এখানে ঈদগামে বা গুন্নাহ গুন্না হবে, র মিম দুই জের রিম, বি খয় রিম, মিম দিয়ে এই নুন ধরবে, মিম নুন জের মিং, ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ রাল আসছে। বিখয়রিম মিন যালিকুম, যা এক আলিফ টান খারা জবর, যালিকুম, বিখয়রিম মিন যালিকুম। কুল আউনাব্বিউকুম বিখায়রিম মিন যালিকুম কুল আউনাব্বিউকুম বিখায়রিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ। লাম দিয়ে এলাম ধরবে, লাম লামজের লিল, লাম জবর লা, লিল্লা, রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, লিল্লাযী, নুন দিয়ে তা ধরবে, নুন তা জবর না, তা জবর তা, নাত্তা, লিল্লাযীনা তাকাউ, কফ দিয়ে ওয়াও ধরবে, কাউ, লিল্লাযীনা তাকাউ, লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম, আইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ দাল আসছে। ইনদা রব্বিহিম, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা জের বি, রব্বি হিম, হা দিয়ে মিম ধরবে, হিম, ইনদা রব্বিহিম, ইনদা রব্বিহিম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত, জান ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, জিম নুন জবর জান, নুন খারা জবর না, না একালিফ টান খারা জবর, জান্নাতুন, জান্নাতুন, তুং বলে গুন্নাহ করতে হবে, ইকফা গুন্নাহ। তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে, ইকফার পনেরো হরফের এক হরফ যে কোনো একটি হরফ আসলেই, নুন সাকিন বা তানবিনের পরে আসলেই সেখানে ইকফা গুন্নাহ করতে হবে। জান্নাতুন তাজে রি, তা দিয়ে জিম ধরবে, তাজে, জান্নাতুন তাজে রি, রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, তাজে রি, তাজে, এই জিমটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, তাজে রি, জান্নাতুন তাজরি লিল্লাযীনা ইত্তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন, মিম দিয়ে নুন ধরবে, মিন, মিন তাহতি, তা দিয়ে হা ধরবে, তাহতি, তাহতি, মিন তাহতি, হা দিয়ে এলাম ধরবে, হাল, তাহতি হাল, তাহতি হাল, আনহারু, হামজা দিয়ে নুন ধরবে, আন, হা, হা একালিফ টান খারা জবর, আনহারু, আনহারু, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। খ এক আলিফ টান খারা জবর, লি দি দি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন, খালিদিনা খালিদিনা ফিহা, ফি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন, হা হা এক আলিফ টান, খালিদিনা ফিহা খালিদিনা ফিহা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। একটু ওপর থেকে বলুন আমার সাথে। লিল্লাযীনা ইত্তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার আনহারু খালিদিনা ফিহা। ওয়া আজ ওয়া ওয়া আজ হামজা দিয়ে যা ধরবে আজ ওয়া আজ ওয়া ওয়া এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, ওয়া আজ ওয়া জুম জিম দিয়ে মিম ধরবে, এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। আজ ওয়া জুম জিম মিম পেশ জুম মিম পেশ মো, আজ ওয়া জুম মু, ত দিয়ে হা ধরবে, ত হা জবর ত হা জবর হা ত হা মো ত হা র মো ত হা র, তা দিয়ে এই তাসদিদ ওলা ওয়াও ধরবে, তা ওয়াও দুই পেশ তো, এখানেও ঈদগামে বাগুন্না গুন্না হবে। মুতাহহারাতু, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে। আজওয়াজুম মুতাহহারাতু ওয়া রিদওয়ানুম, ওয়া রিদ র দিয়ে দ ধরবে, রিদ ওয়া রিদ ওয়া ওয়া এক আলিফ টান, ওয়া রিদওয়ানুম নুন দিয়ে মিম ধরবে, এখানেও ঈদগামে বাগুন্না। ওয়া রিদওয়ানুম। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্না উচ্চারণ অসুবিধা হয় বুঝতে, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বিস্তারিতভাবে উদাহরণ সহ রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ওয়ারিদওয়ানুম মিনাল মি নাল নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নাল লাম খারা জবর ল, মিনাল্লাহ মিনাল্লাহ। এই তো চিহ্ন হতে থামলে এই যে খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। ল বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরবে, হার নিচে জেরটা, এই জেরটা এটা সাকিন হয়ে যাবে, ল এমন উচ্চারণ হবে। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। তারপরে ওয়াল্লাহু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহু ওয়াল্লাহু বাসি বা সি সি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, সি। এখানে উচ্চারণটা খেয়াল করবেন, একেবারে সি বলা যাবে না, সি বললে কিন্তু সিনের উচ্চারণ চলে আসবে, বলতে হবে সি। মুখটা একটু ভরপুর হয়ে যাবে সদের উচ্চারণ করার সময়, এমন মনে হবে। ওয়াল্লাহু বাসীরুম, রুম রুম এখানে গুন্না হবে, ইকলাব গুন্না। ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ বিল ইবাদ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের পনেরো নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে আমরা কোরআন শিখব সূরা আল ইমরানের পনেরো নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ ষোলো নম্বর আয়াত থেকে। দর্শক সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।